এই দেখো বন্ধুরা, এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে এক বাটি পরিমাণ মুড়ি নিয়েছি। আর এই মুড়ি দিয়েই করব আজকে আমি পান্তুয়া আর ল্যাংচা। আর এখানে নিয়েছি এক বাটি চিনি, আর এখানে নিয়েছি ময়দা, আর এখানে নিয়েছি এক প্যাকেট, এটা 6 টাকা প্যাকেট গুঁড়ো দুধ, আর এখানে নিয়েছি নকুলদানা মাঝখানে দেওয়ার জন্য, আর নিয়েছি এলাচ, আর নিয়েছি ঘি। এই সামান্য উপকরণ দিয়ে আর এই মুড়ি দিয়ে যে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি তৈরি হয়, আগে তো জানতাম না বন্ধুরা, তোমরা কি জানতে? সেটা কমেন্ট করে জানিও। দেখো মুড়িগুলো আমি কিন্তু এখানে একদম মিক্সিতে দিয়ে দিচ্ছি গুঁড়ো করার জন্য। আর এতে আমি চারটে আদা, চারটে এলাচও দিয়ে দিচ্ছি, তাহলে এলাচের সেন্টটাতে ভালো লাগবে খেতে। চলো ফিরে আসছি। দেখো গুঁড়ো করে নিয়েছি, আর কইটুকুনি হয়ে গেছে, দেখো কত মুড়ি, মুড়ি তো ফোলা ওই কারণে। তারপর চলো কিভাবে বানাবো আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর চিনিটা আমি কিন্তু শিরা বানিয়ে নেব, চিনিটা গুঁড়ো করার দরকার নেই। চিনিটা শিরা করার জন্য দেখো জল দিয়ে দিয়েছি, আর এতে আমি কিন্তু চিনিটা দিয়ে দেব। আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প জল দিলেই হবে। আর দেখো চলো চিনিটা শিরা বানিয়ে নিই সেই ফাঁকে। আর এইভাবে যদি বাড়িতে মুড়ি দিয়ে মিষ্টি বানানো যায় না, বাড়ির সবাই খেয়ে ধন্য ধন্য করবে বন্ধুরা। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে ঝটপট করে বানিয়ে নিতে পারবে, তা দেরি লাগবে না। আর এখানে ঘি দিয়ে দিচ্ছি আমি কড়াইতে আগে, তারপরে দিয়ে দিচ্ছি মুড়ি গুঁড়োটা। আগেকার দিনে জানো মুড়ি গুঁড়ো কিন্তু আমরা শিলে করা হতো, এখন মিক্সি আছে, মিক্সিতেই করা হচ্ছে। আর দেখো এটা হালকাভাবে নাড়বো, লাল যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, আর একদম লো আঁচ রাখতে হবে, নাহলে লাল হয়ে যাবে বন্ধুরা মুড়িটা। তারপর এতে নুন দিচ্ছি, নুন না দিলে তো ভালো লাগবে না, না একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। দিয়ে দেখো একটু নাড়বো, নেড়ে চেড়ে নিয়ে এতে কিন্তু আমি ময়দাটা দিয়ে দেব। দেখো ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। তোমাদের বাড়িতে সদস্য সংখ্যা যেমন সদস্য সংখ্যা সেই মতো ময়দা আর মুড়ি নিও। আর দেখো এখানে দিচ্ছি দুধ, আর এই দুধ এক প্যাকেট দিলেও তোমরা চাইলে এখানে কোনো লিকুইড দুধ দিতে পারো, আমি গুঁড়ো দুধই ইউজ করলাম। গুঁড়ো দুধ দিলেও আরও ভালো হয় খেতে, আর লিকুইড দুধ জলের পরিমাণ বেশি তো অতটা ভালো লাগবে না। দেখো ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, মিক্সড করে নিলাম। নিয়ে এবার এতে আমি আস্তে আস্তে কিন্তু অল্প পরিমাণ করে জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না। চলো অল্প অল্প করে জল দিই, দেখো অল্প অল্প করে জল দিয়ে দেবো। এইভাবে করলে বন্ধুরা সত্যি বলছি খেতে দুর্দান্ত হয়। একবার বাড়িতে বানিয়েও, আমিও করেছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। মুড়ির বলে কেউ বুঝতেই পারবে না যে মুড়ির মিষ্টি খাচ্ছ। এই দেখো আমি আস্তে আস্তে দিয়ে লো একদম আঁচে একদম আস্তে দিয়ে এটা করে নিচ্ছি। একটা এটা ডো মতো হয়ে যাবে, একটু কড়াই জড়াবে না, যেহেতু আমার আগেই ঘি দেয়া আছে। আর কথার মাঝখানে ভুল হতেই পারে বন্ধুরা, প্লিজ ক্ষমা করে দিও। আর দেখো সাঁড়াশিটি দিয়ে ধরে নিলাম, কড়াইটা বড্ড নড়ছে, এক হাতে হচ্ছে না ওই কারণে। দেখো আমার কিন্তু ডো হয়ে গেছে। এবার এটা আমি একটা থালায় ঢেলে নেব। দেখো থালায় নিয়ে নিয়েছি, নিয়ে একটু মিলে দিচ্ছি যাতে একটু ঠান্ডা মতো হলে তবে এটা আমি মাখতে পারবো। এটা একটু দলে নিতে হবে, সে কারণে আমি থালায় মিলে দিলাম, কেন গরম তো হাত দিতে পারবো না। আর বেশি ঠান্ডা করার দরকার নেই, একটু মানে উষ্ণ গরম থাকবে যাতে হাত দেওয়া যায়, সেই মতো ঠান্ডা করলেই হবে। দেখো আমি কিন্তু একটু হাতসা যখন হয়েছিল তখন কিন্তু ভালোভাবে দলে মাখিয়ে নিয়েছি, এটা দলে দলে নিয়ে। এবারে চলো আমি এটা গোল করে নিই মিষ্টির আকারে। আর তোমরা যেমন সাইজে খেতে চাইবে সেই মতোই করো। আর ভেতরটা আমি কিন্তু একটা করে নকুল দানা দেবো, দিলে খেতে আরও ভালো হবে। দেখো দিলে কিন্তু খেতে বন্ধুরা আরও দুর্দান্ত হবে। ওই দেখো এইভাবে কিন্তু আমি গোল করে নিচ্ছি, প্রত্যেকটা কিন্তু এইভাবেই করে নেব। আর ল্যাংচা যেগুলো করব ছোটো ছোটো সেগুলোতে কিন্তু দেওয়ার দরকার নেই, সেগুলো এমনি রাখলেই হবে। আর যেহেতু এটা মুড়ির, এটা একটু ফাট মতো ধরে যাবে। দেখো কিন্তু থালাতে যখন দিচ্ছি দেখছি জড়িয়ে যাচ্ছে, ওই কারণে থালাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি আমি, তাহলে জড়াবে না। দেখো একটা একটা করে এবারে রেখে দেবো তৈরি করে। তোমাদের আর একটা বানিয়ে দেখাচ্ছি। আর মিষ্টি সবাই বানাও, আমার থেকে ভালো বানাও, আমি যেমন পারি সেই মতো তোমাদের চেষ্টা করি দেখাতে। দেখো এইভাবে কিন্তু আর একটা বানিয়ে নিচ্ছি। দেখো ভেতরে নকুলদানাগুলো দেওয়ার কারণ হচ্ছে ভেতরে রস রস মতো হয়ে যাবে, খেতে আরও ভালো লাগবে। আর মুড়ি দিয়ে এরকম যে মিষ্টি বানানো হয় তোমরা কি জানতে? অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর আমি ল্যাংচাগুলো যেমন পেরেছি সেই আকারে দিয়েছি দেখো, আর গোলাগুলো করে নিয়েছি। এখানে তেলটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। তেল বেশি হিটে গরম করার দরকার নেই, একটু মানে হালকা গরম হবে তাতেই হবে। দেখো আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একে একে মুড়ির গোল্লাগুলো তুলে দেব। দেখো মুড়ির গোল্লাগুলো একে একে আমি কিন্তু তুলে দিচ্ছি। আর মুড়িতে যেহেতু আঁট নেই ওই কারণে আমি ময়দা ইউজ করেছি। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলোই দিয়ে দেবো।
দেখো সবগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু প্রথমে হালকা আঁচ দেবো, তারপরে জোরে দিয়ে একটু লালচে ভাব করে নেবো। দেখো জোরে দিয়ে তারপরে একটু লালচে ভাব করে নিয়েছি। আর এতটা যেহেতু মুড়ির, এটা কিন্তু দেখছো একটু ফাট ফাট ধরেছে, বুঝতেই পারছো তোমরা, মানে ফেটে ফেটে যাচ্ছে ভেতরে, তাহলে রসটা ঢুকতে ভালো হবে। মানে একদম আটা করলে বা ময়দার করলে যেমন পুরো গোল হয় সেটা কিন্তু নয়। এই দেখো একটু ফাট ফাট হয়েছে, বুঝতেই পারছো মুড়ি যেহেতু, কিন্তু খেতে হেভি হয়। আর দেখো রসটা যে আছে আমি তাতে সবগুলো তুলে দেব। দিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা 10 মিনিট পর ফিরে এসেছি। আর দেখো কত সুন্দর, কত বড় বড় হয়ে গেছে। দেখো তোমরা অনেকটাই বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছ? আর তোমাদের তুলে আমি দেখাই কেমন হয়েছে। দেখো খালি খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, যেহেতু এলাচ আরে দেওয়া আছে আর ভেতরে যেহেতু নকুলদানার জন্য, ও খুব সুন্দর। তোমাদের দেখাচ্ছি কেটে, দেখো খুবই ভালো। এই দেখো ভেতরে যে নকুলদানা দেওয়া ছিল ওই জন্য রস রস মতো ভেতরটা খুব সুন্দর লাগছে আর প্রচুর রস ঢুকে গেছে। এইভাবে বাড়িতে একবার বানিও বন্ধুরা। মুড়ি দিয়ে যে এই মিষ্টি, ওফ দুর্দান্ত বন্ধুরা, একদম হেভি হয়েছে। তোমাদের কেমন লাগলো কি জানি। আর একটা মশাও চলে এসেছে দেখো খাবার জন্য, দেখতে পাচ্ছ কি জানি না। মশাটারও ভালো লেগেছে জানো তো, খেতে বসে পড়েছে। আমি আবার মশাটাকে উড়িয়ে দিলাম। দেখো বসে পড়েছে। আর কেমন লাগছে তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও এইভাবে। ময়দা পরিমাণটা একটু বেশি দিও, তাহলে ফাট ধরবে।